হ্যালো গাইস, আজকে আবারও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস আজকে কিন্তু একটু বিয়ার র্যাঙ্কে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবার উদ্দেশ্যে চলে এখানে মিলে যাওয়ার, তো দেখতে পাচ্ছি এখানে মিলেতে ল্যান্ড করে দিয়েছে। আমার একটা ভাই ছিল, তো নেমে কিন্তু আমি MP40 পেয়ে গেছি। তো গাইস পিছন দিকে কিন্তু বান্দায় ফুল স্কোয়াড ছিল। তো এখন মানে এখানে লুট করা তো একটু একটু শেষ। তো দেখতেছিলাম যে এনিমিগুলো আসতে, তো দেখতে পাচ্ছ মানে এখানে কিন্তু দেখতেছিলাম যে এনিমিগুলো আসছে নাকি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে চলে এসেছি এনিমিকে দেখতে, আর আমার টিমমেটগুলো এদিকে। তো এখানে একটা এনিমিকে দেখতে পেয়ে গেলাম। তো গাইস একটু ফায়ার দিতে না দিতে গুলো লাগিয়ে নিল। মানে গাইস এটা চালা গেছে প্রো প্লেয়ার আর কি যাকে বলে। তো এখানে আবারও ফুল ড্যামেজ দিলাম, কিন্তু চলে গেল। মানে কি গাইস বান্দাটা কি আমার থেকে প্রো? তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আবারও বের হয়েছে। তো এখন থোড়া ড্যামেজ দিলাম। তো গাইস না গাইস আর হচ্ছে না, এখন নিচে চলে যাবো সোজা রাশ করতে, হয়তো মরবো নাই তো মারবো। তো গাইস আমার মনে হচ্ছে আমি মরেই যাবো, কারণ আমি যে বট। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু গুলাল মেরে আগে যাচ্ছে, আর বান্দারা কিন্তু দিকে চলে গেছে দেখতে পাচ্ছ। তো গাইস বান্দারা চলে যাচ্ছে না, এখানে কাভারও রয়েছে বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছি বান্দা কিন্তু এখানে রয়েছে। তো গাইস আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি, আমার গুলি উল্টো পড়ে গেছে। তো গাইস এদিকে ড্যামেজ দিলাম। তো দেখতে পাচ্ছি লোড করতে করতে আমাকে মেরে দিল। মানে গাইস আমি কি লেভেলে বট বুঝতে পারছো। তো এখানে আমার কিন্তু আরেকটা ফ্রেন্ড আমাকে রিভাইভটা করে দিয়েছে দেখতে পাচ্ছ। তো গাইস আমি রিভাইভ করে এখানে নামবো। তো দেখতে পাচ্ছি আমি নেমেই দেখি আমার বাইরে কি বলবো এটাকে মেরে দিয়েছে। মানে গাইস আমাকে আর কিল করতে দিয়ে। গাইস আমার খুব ঘুম পাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। তো এখানে আমার কাছে রয়েছে MP40 আর রয়েছে 1 লেভেলের স্কার, তো নিয়ে নিয়েছি। আর এখন এই সামনের দিকে চলে যাবো লুট করতে। তো গাইস দেখতে পাচ্ছি সামনের দিকে কিন্তু এখানে লুট করতে চলে যাচ্ছি। আর গাইস টোকেনগুলো তো লাগবেই, টোকেনগুলো জমা না করলে রিভাইভ করবো কি দিয়ে। তো এখানে কিন্তু লেভেল 3 ব্যাগ পেয়ে গেছি। তো গাইস এখন কিন্তু এইদিকে ভিডিওটা কাট করে দিয়েছি অনেকটা। তো এখন চলে যাবো আমার 2 নম্বর টিমমেটের কাছে। তো 2 নম্বর কাছে একটা বান্দা ছিল। তো গাইস দেখতে পাচ্ছি 2 নম্বরে কিন্তু এটাকে মেরে দিয়েছে। মানে সবই প্রো প্লেয়ার, একমাত্র আমি বট। কি আর বলবো। তো আমি এখানে গাড়ি নিয়ে ওয়েট করতেছিলাম, বলতেছি না আসো, তো এসে গেছে। তো গাইস সেখানে কিন্তু সামনের দিকে বান্দা ছিল, টপ লড়তেছিল। তো দেখতে পাচ্ছি গাইস সামনে একটা বান্দাকে পেয়ে গেলাম। তো আমি বলতেছিলাম 2 নম্বর এটা আমার কিল, আমার কিল। দেখতে পাচ্ছি আমি কিন্তু অনেক গোল্ড ড্যামেজ দিয়েছি। তো এখানে আমি গ্রেনেড মেরে দিলাম একটা।
মানে গাইস এখানে ফুল ড্যামেজ দিয়েছি কিন্তু আমাকে মেরে দিল। আর 2 নম্বরে এখানে কাবাডি ছিল, তো আর একটা মাথা 2 নাম্বারকেও মেরে দিয়েছি। মানে গাইস বেশি কিল কিল করলে যাওয়া হয় আর কি। তো এদিকে কিন্তু আমরা মানে তিনজন মরে গিয়েছে, এখন রয়েছে আমাদের 3 নম্বর টিমমেট। তো গাইস এই টিমমেটই আমাদের রিভাইভ করতে পারবে? গাইস আমার তো মনে হচ্ছে পারবে না, কারণ এই টিমমেটটা যাওয়ার কথা ছিল মেলো, কিন্তু সেটা যাচ্ছে পিকের সাইডের দিকে, দেখতে পাচ্ছ। মানে গাইস মেলে গেলেই হতো, কিন্তু না, সে এদিকে যাবে। তো কই দেখো গাইস তার খেলা, যদি রিভাইভ করতে পারে তাহলে তো ভালোই। তার কাছে রয়েছে কিন্তু 1400 কয়েন, 1600। মানে গাইস প্লেয়ারটার কাছে বর্তমানে 1600 টোকেন রয়েছে। তো দেখতে পাচ্ছি প্লেয়ারটা কিন্তু সামনের দিকে চলে যাচ্ছে। মানে গাইস আর বেশি দূর না, সব তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দা। মানে মনে হচ্ছে গাইস এখন তো ওই প্লেয়ারটা মরবে। দেখতে পাচ্ছি এখানে একটা ছিল, তো মানে স্কোয়াড ছিল, তো ফাইনালি এটাকে মেরে দিয়েছে। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখো আমরা এই ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। ভিডিওটা বেশি লাইক করবেন।